আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে আপডেট কালেকশনে একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। এর আগে যেটা আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন, এটা আপডেট মডেলে চলে আসছে। যারা একেবারে ইউনিক নতুন মডেলের একটা পার্টি গারারা নিতে চান আফগানি সিল্কের মধ্যে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা এখন মুন প্লেস থেকে পাবেন। সো এখন এটা যদি ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা অনেক সুন্দর। আর প্যানেলে কিন্তু খুব চমৎকারভাবে টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনি খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর এটা কাপড়টা কিন্তু খুব সুন্দর পার্টি ওয়্যার পাচ্ছেন আপনার আফগানি সিল্কের মধ্যে, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কাজ আছে না?
জি,
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলে থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। দেখেন এই যে দেখেন প্যান্টটা দেখেন, কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, দেখেন ছিটানো কাজ করা অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার কিন্তু ঈদে আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেসটা মার্কেটের প্রচুর হিট একটা ড্রেস, যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, বিশেষ করে আপনারা যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর মার্কেটের সবচেয়ে জনপ্রিয় কালার কিন্তু এটা। ভাইকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এবার কোন কালারটা বেশি যাচ্ছে, সো ভাই কিন্তু বলেছে যে এই কালারটা বেশি যাচ্ছে। সো এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপনারা চাইলে নিতে পারেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু মুন প্লেস থেকে এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারেন। আর আপনারা আপনাদের মাঝে অনেকেই কিন্তু মাসুদ ভাইকে চেনেন, মাসুদ ভাই কিন্তু এই দোকানে অনার। সো উনি কিন্তু সবসময় এই টাইপের ড্রেসগুলো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
পাঁচ হাজার আটশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সো বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনের আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসটা এখন মুন প্লেস থেকে সরাসরি আসতে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা চাইলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শিমার সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতার স্টোনওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ লাক্সারি একটা পার্টি গারারা ড্রেস পাচ্ছেন, খুবই আধুনিক ডিজাইনে এবং নতুনত্ব মডেলে। এটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা রিয়েল স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনওয়ার্কের কাজ করা আছে, কাটার করা।
এবং এটার হাতাটা যদি দেখে আপনাদের, এই দেখেন হাতাটাও কাটার করা আছে, অনেক সুন্দর ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা একটু গর্জিয়াস কাজে পড়তে চান তারা এটা নিতে পারেন। দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্রত্যেকটা গারারা কিন্তু ঈদ কালেকশনে পাচ্ছে আপনার মুন প্লেস থেকে। এই যে দেখেন প্যান্টটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে, কটসুতার স্টোন মিররে কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু শিমার সিল্ক কাপড়ের ওপর খুব সুন্দরভাবে কটসুতার স্টোনে কাজ করা গারারা ড্রেসটা পাচ্ছেন ঈদ কালেকশনে মুন প্লেস থেকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, ছয়টি পাচ্ছেন। সো এটা যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। আর এই গার্ডেসগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটি আপনার গারারা ড্রেস নিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসটা আপনার মুন প্লেস থেকে নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা দ্রুত নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত থাকে, মানে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গার্ডেসগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটি একটা পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন আনকমন মডেলে, তারা কিন্তু এই গার্ড ড্রেসটা শতভাগ গ্যারান্টি সহকারে মুন প্লেস থেকে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু এবারের ঈদের একটা ভাইরাল পার্টি গার্ডেস দেখাচ্ছি আপনাদেরকে মুন প্লেস থেকে। ভাইয়া কিন্তু আবার আপনাদের জন্য নিয়ে আসছে, এটা কিন্তু নিয়ে আসলে কিন্তু শেষ হয়ে যায় এই গার্ডেসটা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এটা আফগানি সিল্কের পার্টি গার্ডেস আপনারা পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, রিয়েল স্টোন আর মিররের কাজ করা। আর প্যানেলটা দেখেন কাটার করা থাকবে, টাসেল দেওয়া থাকবে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মতো গর্জিয়াস কাজ করা আছে। আর মার্কেট আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা খুবই নিখুঁত। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গার্ড নিতে চান ঈদ কালেকশনে স্পেশাল, তারা কিন্তু এই গার্ডেন্সটা এখান থেকে নিতে পারবেন, কোয়ালিটিফুল হবে। এখন আমি আপনাদের এটার সাথে প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা আফগানি সিল্কের মধ্যে ছিটানো কাজ করা। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, কটসুতা স্টোন আর মিররে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা। সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। সিল্কের মধ্যে ওড়নাটা পাবেন আপনারা, আফগানি সিল্কের মধ্যে, খুবই চমৎকার। যারা একটা উন্নত মানের ভালো কোয়ালিটির একটা আফগানি পার্টি গার্ড ড্রেস দিতে চাচ্ছেন, এই গার্ড ড্রেসটা এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, গোল্ডের সুতার কাজ করা আছে। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার ছশো টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির একটা পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এগুলো আফগানি পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর বিশেষ করে এই ড্রেসটা কিন্তু প্রচুর ভাইরাল, এটা কিন্তু এখন প্রচুর পরিমাণে চাহিদা আছে। যারা নিতে চান দ্রুত নেবেন, এটার কিন্তু স্টক সীমিত। এবং এটার প্রাইস পড়বে ছয় হাজার ছশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন, যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে চলে আসলে এই টাইপের আফগানি সিল্কের পার্টি গাড়াগুলো পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার ছশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলা মুন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি এইট। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।